চিকু কাম, এই যে আসো, এই যে, এই যে ছেড়ে দেবো। 1 2 3, আয় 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 আয়। দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 10:30 গাইজ। হালকা একটু লেট হয়ে গেছে, বেশি লেট হয়নি, চাপ নিও না। আর রোদটা বেরিয়েছে, জাস্ট অসাম রোদ বেরিয়েছে। সকাল সকাল গেছিলাম রেশনে, এর জন্য একটু লেট হয়ে গেছে। তো গাইজ এখন আমরা আগে চিকুকে খাওয়াবো, প্লাস চিকুকে হালকা পাতলা করে একটু ট্রেনিং দেবো গাইজ। ট্রেনিং দেওয়াটা প্রতিদিন দরকার আছে, না হলে চিকু খারাপ হয়ে যাবে গাইজ। তো বেশি লেট না করে চলো চিকুকে আগে খাইয়ে নিই। তো বন্ধুরা চলে এসেছি চিকুর খাবার নিয়ে। চিকুর খাবার আছে এর ভেতরে। আর গাইস চিকুর খাবার একটু চেঞ্জ হয়েছে, এখন বেশি পরিমাণে কি আছে বলো তো? এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো বাজরা আছে বেশি পরিমাণে, এই কটা ওরা খেতে পারবে। অবলা প্রাণীগুলো ভেতরে দাপাদাপি করছে, গম খেতে খেতে বোর হয়ে যাচ্ছে। তো এখন আমি চিকুকে ওইখান থেকে ছাড়বো। চিকু ওইখানে আছে, ওকে প্রপারভাবে ট্রেনিং তো আমার দিতে হবে না, ওকে ভালোভাবে ট্রেনিং দেওয়ার জন্য ওকে নিয়ে একটু কষ্ট তো করতেই হবে। চিকু কাম, এই যে আসো, এই যে, এই যে দেখে যাও, এই জিনিসটা করতে হবে। চিকু এদিকে যাও যাও যাও, আসো আসো আসো, চিকু আসো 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 আসো। হ্যাঁ এই যে। এইবার অনেকটাই হয়ে গেছে, এইবার ওকে খাইয়ে দিই। ও বুঝে গেছে যে আমার কাছে আসলে খাবার পাওয়া যায়, এইবারই কাজ হবে। তো এখন চিকুকে আমি পেটটা ভরে খাইয়ে দিই যথেষ্টভাবে, যেহেতু একটু পরে না ওদের ছাড়লে না আমি একে আর ভালো করে খাওয়াতে পারবো না, এর জন্য আমি চিকুকে আগে আগে খাইয়ে নিচ্ছি গাইস। আর রোদটা যা বেরিয়েছে জাস্ট ওয়াও, পায়রাদের খুব সুন্দর হবে ঘুরে বেড়াতে। প্লাস হচ্ছে আমি ভাবছি যে স্নান করতে যাবো, অনেকদিন তো এরা স্নান করে না, সব কটা বুনো হয়ে গেছে, গায়ে নোংরা ফোংরা হয়ে গেছে। বাট স্নান না করলে কি হবে, আমার পায়রার একটারও গায়ে হুকুন নেই, প্লাস মাসিও অতটাও নেই, মাসি আছে হালকা পাতলা আছে, হুকুন তো গায়ে নেই বলতে গেলে চলে। তুই খাওয়ার থেকে তো বেশি ফেলে দিচ্ছিস। চিকু গাছ ফেলছে, প্রচুর ফেলছে ফেলছে, ও বড়গুলোর কথা ভাবছে হয়তো। ঠিক আছে। তো গাইস বাচ্চা পায়রা ট্রেন দেওয়া অতটা সোজা না, ওর পেছনে অনেকটা সময় ব্যর্থ করতে হবে। তো ব্যর্থ বলাটা ভুল হবে, এটা খুব সুন্দর লাগে। প্লাস এটা যখন তুমি ওটা নিয়ে বাজারে বেরোবে না, তোমার দিকে নয়তো না হলেও 10টা লোক তাকিয়ে থাকবে। তার থেকে বড় কথা ভালো লাগে।
বাজরা, শুধু বাজরা হয়ে গেছে তো, ছোট জিনিস তো স্পিডে স্পিডে খাচ্ছে। চিকু একটু খাওয়ার পর খাও। আর না না, তখন আপাতত আমি চিকুকে রেখে দেবো। চিকু অনেক খেয়েছো, আবার ভেতরে যাও, ভেতরে যাও, তোমাকে জল খাইয়ে যাবো একটু পরে। তো চিকুকে এখন আমি খাওয়া দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, বাট জলটা খাওয়ানো হয়নি, জলটা ওকে আমি একটু পরে খাওয়াবো। গাইস পায়রাগুলো আগে সব ছাড়তে হবে, আর তার আগে চিকুর খাবারটা আগে আমরা সিকিউর করে নিই ঠিক করে, নাহলে আবার ওরা অ্যাটাক মারবে এই কোটোয় এসে আগে, ঠিক আছে? কোটোটা ভালো করে আটকে কর্নার দিয়ে দিই। এইবার চলো আমরা একটু ঘুরে আসি আমাদের পেয়ারা সুন্দরীর কাছে। সুন্দরীর বেবিগুলো আর সুন্দরী কি করছে দুজনে সেটা দেখে আসি। ওই দেখো সুন্দরী দৌড়ে দৌড়ে আমাদের কাছে চলে আসলো। আমাদের আওয়াজ শুনেই গাইস সুন্দরী পুরো খাঁচার দরজার সামনে চলে এসছে। কি আছে সুন্দরী? সুন্দরীকে আমি সকালবেলা গাজর দিয়ে গেছি, প্লাস ঘাস দিয়ে গেছি, কিন্তু গাজরটা আমি দেখতে পারছি না, বাট ঘাসটা এখনও আছে। আর সুন্দরী খাঁচাটা ভালোই নোংরা হয়েছে, বাট অতটাও নোংরা নেই গাইস, আমার পরিষ্কার করে দেবো, তাও সমস্যা নেই। এবার তোমাদের আমি সুন্দরী বেবিগুলো এবার দেখিয়ে দিই। চলো চলো সুন্দরী, ওই দেখো সুন্দরী বেবিগুলো ভেতরে রিল্যাক্সে শুয়ে বসে দিন কাটাচ্ছে। ওই দেখো সবে এদের 4 দিন চলছে গাইস, তো দেখা যাক আর 2-3 দিনের অপেক্ষা, তারপর থেকে বাইরে বেরিয়ে দৌড়ানো শুরু করে দেবে। সুন্দরী একটু ভেতরে গিয়ে বাচ্চাদের দুধ খাও। আমি তোমাদের এখনও সিরিয়াসলি বলছি, আমি গাইস সুন্দরীকে এখনও বাচ্চাদের কাছে বসে থাকতে দেখিনি পুরো লাইভ, ঠিক আছে? তো এখন আপাতত থাকুক সুন্দরী। এখন আমরা যাবো আমাদের পায়রাগুলোর কাছে। পায়রাগুলো না বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে, আর সবকটা পায়রা আটকানো আছে সকালবেলা থেকে। এখন প্রায় 10:30 বেজে গেছে গাইস, পায়রাগুলো পুরো বোর হয়ে গেছে। তো বেশি লেট না করে আগে আমি ওই পর্দাগুলো খুলে দিই, পর্দাগুলো সরিয়ে দিয়েছি। এইবার চলো ভেতরে ঘুরে আসি। সর সর সর, মোটা মোটা বেরোস না, বেরোস না। তো গুড মর্নিং সকলকে গাইস। খোপটা আমি আটকে রেখেছি, যেহেতু খোপটার ভেতরে যে কটা পায়রা আছে না, কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটার ভেতরে আছে বিবেকের যে অ্যাডাল্ট, এই দুটো অ্যাডাল্টই, এই দুটো উঠতো, ঠিক আছে, এই দুটো। তারপরে আছে বেবি আছে, প্লাস হচ্ছে ওর মা বসে আছে সাথে, আর এইখানে ওর বাবা আছে, ঠিক আছে। এই দুটোর বাচ্চাই এই দুটো, কিন্তু প্রথমবারের বাচ্চা, ঠিক আছে। আর এদিকের এই খোপটায় আসে কে সেইটা দেখো গাইজ, আমাদের বালার বাচ্চা। বালার বাচ্চাকেও আমি এই খোপে রেখে দিয়েছি, বাট সমস্যা নেই, এখন আমি এটা সরিয়ে দিই, সবকটা বাইরে বেরিয়ে যাক, কোনো অসুবিধা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের সবকটা এক এক করে বাচ্চা গাইজ। তো এখন আপাতত সুলতান বসেছিল খাঁচার সামনে, সুলতান চলে গেল। সুলতানের বেবিগুলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো সুলতানের দুটো বেবি খুব সুন্দরভাবে বসে আছে, আর সুলতানের দুটো বেবিরই কালার হচ্ছে সবুজের মতন, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই দেখো এই খোপটাই খ্যাট টেনেছে, এই খোপটা আমার মনে হয় ডিম পেড়ে দেবে।
দেখো গাইজ, এই খোপে বসে আছে চুচুর জোড়া, আর চুচু ডাকছে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চুচু বেশিরভাগ সময় এইখানেই কাটায়। আমি ভাবছি চুচুকে এখানে একটা স্ট্যান্ড মতন লাগিয়ে দেবো, যাতে চুচু ওর উপরে দাঁড়াতে পারে। আর চুচুর ঘর তো এই যেই, কোনো সমস্যা হবে না। আর এদিকে দেখতে পারছো যে চটিয়াল যে ম্যাড্রাসের বেবি দুটো মানুষ করছে, বেবি দুটো সাইজটা অতটাও ভালো না, অতটাও কন্ডিশনটা ভালো না গাইজ। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে সাইজগুলো কেমন পাতলা পাতলা হয়েছে। তো দেখা যাক এরা ফিউচারে কেমন হয়। এদের আমি খাইয়ে দিচ্ছি আপাতত দিনে একবার করে। তো এখন আপাতত থাকুক, ওর মা বাবা খাওয়াক, আমি দুপুর নাগাদ খাওয়াবো। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দেবো এমন একটা স্পেশাল জিনিস। এই দেখো স্পেশাল জিনিসগুলো একটু দেখো, স্পেশাল জিনিসগুলো নাগুল পাচ্ছে না গাইস, খোপে খোপে পুরো মাথা ঠেকে গেছে। তোমরা একটু ভালো করে ফলো করলে বুঝতে পারবে। দেখো এই দেখো, খোপে পুরো মাথা ঠেকে গেছে, পুরো সোজা হয়ে দাঁড়াতে পারছে না গাইস। ঠিক আছে, একটু কষ্ট করো, তোমরা খোপ থেকে বেরিয়ে যাও, তোমাদের আমি এই খোপ দিয়ে দেবো। তারপরে আমি নাপ্তা জোড়াকে আমি খোপ থেকে বাইরে বের করে দেবো। নাপ্তা ওই খোপে কোনোদিনও ডিম বাচ্চা হবে না, তার কারণও আমি তোমাদের বলবো এখনই, একটু পরে, একটু ওয়েট করো গাইজ। এই পায়ে যেটা দেখতে পারছো গোল্ডেন রিং, এটা আমি স্পেশালি এনেছি হচ্ছে আমার এই মেলটার জন্য, ঠিক আছে? এই মেল বেবিটার জন্যই এনেছি, কারণ মেল বেবিটার পাটা অনেকটা মোটা হবে ফিমেলের তুলনায়, এর জন্যই ওকে পরিয়েছি যাতে খুলেও যাবে না ফিউচারে। তো এখন আপাতত আমাদের বালা বসে আছে ডিমে। এই দেখো বালা ওর ডিউটি পালন করছে গাইজ। বালার নিচে যেহেতু একটা ডিম আছে, বালা আমি জানি খুব সুন্দরভাবে ডিমটা ফোটাবে, প্লাস খুব সুন্দরভাবে বাচ্চাটাও মানুষ করবে, যেহেতু একটা বাচ্চা খাওয়াবে কোনো অসুবিধা হবে না গাইজ। আর ডিমটা আমি ভাবছি ওইখানেই রেখে দেবো। আসলে আমি ভাবিনি, আমার এক সাবস্ক্রাইবার বললো যে দাদা ডিমটা সরিও না, ডিমটা থাকলে কি হবে, বাচ্চাটা ওম পাবে, ডিমটা তাই দেবে, বাচ্চাটা ওম পেয়ে যাবে। তো ভাই thank you তোমাকে অনেক, তুমি ভালো সাজেশন দিয়েছো। আবার কিছু কিছু পাবলিক আছে আমাকে কমেন্ট করে, কালকে যেমন হাটের ভিডিও কমেন্ট করেছে, তোর ভিডিও দেখতে একটু ভালো লাগে না। তো দাদা এক্সকিউজ মি, তোমাকে তো আমি বলিনি জোর করে, তুমি আমার ভিডিও দেখো দেখো। আর আন্দাজে দাম বলি ভাই, একদমই আন্দাজে না, দামটা ওরকমই চলে। এখন তুমি গিয়ে জিজ্ঞাসা করে দেখো একই পড়বে। আর সব হাটে সমান দাম চলে না, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার ভ্লগের মাধ্যমে। আমার কাজ হাটের ভিডিও দেখানো না, তাও আমি হাটের ভিডিও তোমাদের দেখিয়ে দিচ্ছি বলতে দেখানোর চেষ্টা করছি। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই, এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি এবার যে জোড়া, সেই জোড়া দেখে তোমরা তো চিনে গেছো এটা কাদের বাচ্চা। এটা হচ্ছে চিনার বাচ্চা গাইস। চিনার মেল ফিমেল বাচ্চাটা দেখো, মেল না সরি ফিমেল বাচ্চাটা দেখো। চিনার ফিমেল বাচ্চাটা পুরো সাদা বডি এসেছে, শুধু লেজটাই কালো এসেছে গাইস। মেলটার কথা আমি বলছিও না, কারণ মেলটা গাইস কেমন এসেছে দেখেছো, সাদা বডি, গলা কালো, আবার হচ্ছে লেজ কালো। মেলটার কালারও ভালো এসছে, বাট মেলটারকে সাথে আমি আর রাখবো না, আমি ফিমেলটাকে আলাদা করে দেবো। ফিমেলটাকে আলাদা করে এই মেলটার সাথে আমি ফিউচারে এই কালদমটা জোড়া দিয়ে দেবো, এই যে এইটার। আর আমার লাল শিরাটাকে আমি অন্য একটা লাল শিরার সাথে জোড়া দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এখন আপাতত লাল শিরা দুটো, এই লাল শিরা দুটো বলি কেন, একটা কালদম একটা লাল শিরা। কালদমটা ডিম দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু এদের ডিমটা স্টার্ট হয়ে গেছে গাইজ, দুদিন হলো। এখন আমি খোপ থেকে বাইরে বেরোবে এরা, তারপর থেকেই দেখো কেমন দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আর এখানে দরজাটা আটছে না, কেন জানি না, দরজাটা এরকমভাবে দাঁড়াচ্ছে না।
আট আট যা। এই গাইস ভেঙেই তো গেল গাইস, এই দেখো হঠাৎ করে ভেঙে গেল। থাকুক সমস্যা নেই, দরজাটা পুরো খুলেই দেবো। এইখানে আপাতত বসে আছে আমাদের নাপ্তার নাপ্তার জোড়া। এরা এই খোপে ডিম দেবে না কেন, আমি তোমাদের কারণটা এবার বলবো। কারণ হচ্ছে এরা এই খোপে গাইস থাকতে পর্যন্ত পারে না, ডিম কিভাবে দেবে? এই খোপে যখনই ওঠে তখনই লালশিরা চলে আসে মারামারি করতে, খুব মারামারি করে, অনেকটা সমস্যা করে। এর জন্য এই খোপে ডিম তো দেবেই না, ডিম দিলেও ফাটিয়ে ফেলবে। আর ডিম এই খোপে বাই চান্স যদি দিয়েও ফেলে তাও আমি চেঞ্জ করে দেবো। এই খোপে এদের আমি ডিম ফোটাতে দেবো না, তাহলে আমি বাচ্চা পাবো না গাইস। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলালের বেবিটা। একটা বেবি যেহেতু বেঁচে আছে, মেল বেবি হবে এটা, মেল বেবিটা খুব সুন্দরই হবে। দেখেছো সকালবেলায় মা বাবার খাওয়ানো হয়ে গেছে ওকে। যখন দুটো ছিল তখন কিন্তু অতটা যত্ন করেনি। আর গাইস পায়রার যদি বেবির হালকা একটু সমস্যা হয় না, আমি নোটিস করেছি ওর মা বাবা যত্ন করা ছেড়ে দেয়, ওর মা বাবা কেয়ার করে না কোনো গাইস। তো এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে দেওয়া হবে। দেখেছো সবাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এই খোপটার নিচেও ইট দেওয়া হয়নি এখন, ওই খোপটার নিচেও আমার ইট দিতে হবে গাইস। তো চলো বেশি লেট না করে সবকটাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। তো সবকটাকে গাইস এখন আমরা ছেড়ে দেবো। 1 2 3। আট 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 আট। এখনো গাইস সবকটা বাইরে বের হয়নি, যেহেতু আমাদের বাড়িতে নতুন অনেকগুলো পায়রা আছে, 4টে পায়রা আছে টোটাল। বিবেকের গুলো এখনো ভেতরে আছে, ওই কটাকে আমার বাইরে বের করতে হবে, তারপরে সবকটাকে এক জায়গায় এনে খেতে দিতে হবে, না হলে সমস্যা হবে। তো দেখি সবকটাকে আগে বাইরে বের করি। বাইরে বের করতে গেলাম, আবার এইগুলো আমার পেছন পেছন ঢুকে গেল। এদের আগে আমি খেতে দিইনি। সর রে, পাগল করে দিবি তো। খাবারের ভেতরে এরা পটি করে দেয়, শয়তান আছে। এই পরিষ্কার জায়গায় দিই তো, দিয়ে দিয়েছি অনেকটা জায়গায়। এই কটাকে খেয়ে নিক, যদি ফিনিশ করে ফেলে আমি আবার দেবো, কোনো টেনশন নেই। আজকে আবার একটু পরে আমি গম আনতে যাচ্ছি, আপনিও না একদম। তো বাইরে ভেতরে টোটাল আছে তিনটে, ওই তিনটেকে আগে বাইরে বের করি, নাহলে সমস্যা হচ্ছে। ওই তিনটে না খেতে পেয়ে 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 ধরো ঠান্ডা লেগে গেল, প্লাস অন্য সমস্যা হয়ে গেল, হতেই পারে গাইস, কিছু বলা যায় না। তো এখন আপাতত ওদের আমি বাইরে বের করি। যা যা যা।
বেরিয়ে গেছে তিনটেই। এবার তিনটেই শান্তিতে ভালোভাবে খেয়ে নিক, তাহলে যে কোনো সমস্যা থাকে না। খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করে আবার চলে যা ভেতরে, কোনো ডিস্টার্ব করবো না আমি। তো এখন আপাতত সবকটাই গাইস বেরিয়ে গেছে, আর সবকটাই আমার সামনে আছে। তো কিছু কিছু ভাইয়ের কোশ্চেন আছে যে দাদা তোমার পায়রা কয়টা, পায়রা কয়টা? তো ভাই নির্দিষ্ট কটা পায়রা আমার এখন মনে নেই, তো এখন আমরা কাউন্ট করবো। আর কাউন্ট করতে আমরা খুবই ভালো পারি। দুটো, চারটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশটা, টোটাল 26টা হচ্ছে। আগে আমাদের এক সময় ছিল অলমোস্ট 40টা হয়ে গেছিল, এখন আপাতত 26টা আছে। বেবিগুলো বাইরে বেরোলে বেবিগুলো ধরলে আরো বাড়বে। তারপরে আমাদের চিকু আছে, চিকুকে ধরলে আরো বাড়বে। তো ফিউচারে আমরা বাড়াবো, সমস্যা নেই একদমই। তো বিবেকের যে দুটো, ওই দুটো চলে গেছে গ্রিটের কাছে, গ্রিট খেতে। বেশ ভালো কথা, খাক, সমস্যা নেই। এদিকের খাবারগুলো ফিনিশ, এদিকের কিছু আছে আর এদিকের গুলোও কিছু আছে। তো এদিকে আমি আর কটা দিয়ে দিই না খা, যেহেতু বেবি আছে এখন বেবিদের খাওয়াবে। আর বেবিদের তো এরা অতটাও গাইজ আমি বুঝে গেছি, বেবিদের ভালো বেবি পেতে হলে আমার পুরো ব্রিডিং সেট আপটা পুরো আলাদা করতে হবে। এই সবকটা গরুর ভেতরে ভালো বেবি পাওয়া যাবে না। একবারে এতগুলো ডিম দিচ্ছে আর এতগুলো একবারে বাচ্চা পসিবল হচ্ছে না বেবি মানুষ করা, সমস্যা হচ্ছে, অনেকটাই সমস্যা হচ্ছে, যেহেতু যার জন্য বেবিগুলো এত ছোট ছোট হচ্ছে। আর গাইজ মেন বিষয়টা তাও না, মেন বিষয়টা হচ্ছে আমি ঠিকঠাক করে তুলতে পারছি না, তাই তো আমি জানি। ঠিক আছে, সমস্যা নেই, সময়ের সাথে সাথে সব চেঞ্জ হয়ে যাবে। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই, হালকা হালকা হাওয়া হচ্ছে কড়া রোদের ভেতরে। রোদের ভেতরে হাওয়া না হলে তো পুরো বৃথা, পুরো ঘেমে অন্ধকার হয়ে যেতে হবে। হাওয়া একটু দরকার আছে গাইজ। তো এখন আপাতত সবাই খাচ্ছে, এদের আমার দিতে হবে কি এখন জলটা, আর দেবো না খেতে। আর এই খাবারটুকু আমি ঘরের ভেতর রেখে দেবো, এখানে যদি ঝুলিয়ে রাখি এরা আবার ডিস্টার্ব করবে। তো এখন যে কটা খাবার আছে এরা খেতে লাগুক গাইজ, দেখে আমি জলটা নিয়ে আসি।
তো বন্ধুরা জলটা নিয়ে এসেছি, যেহেতু জলটা নিচে দেবো আমরা, ডানা কাটা অনেকগুলো পায়রা আছে, তারাও জল খাবে। আর এইবার তো আমাদের বাড়িতে অনেকগুলোই ডানা কাটা আছে, অনেকগুলো বলতে অনেকগুলোই গাইস। আর ওদিকে চলে গেছে কি করতে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। ওই দেখো এইদিকে কি জন্য গেছে বলো তো, এইদিকে আমি তখন বাজরা ফেললাম না, সেই বাজরা কটা খাচ্ছে সব কটা মিলে। ওই দেখো কি স্পিডে খাচ্ছে সেইটা দেখো। আর এদিকে কে কে গ্রিটের এইখানে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বিবেকের বাড়ির গিরিবাজ দুটো আছে, আমাদের কালিন্দি আছে, তারপরে আমাদের গিরিবাজ জোড়া আছে, আমাদের চটিলাল আছে। এদিকে দেখতে পাচ্ছি বেবিটা আছে, কালদমের নতুন বেবিটা আমাদের বাড়ির। আর কে কে ঘরের ভেতরে গেছে তোমাদের আমি সেইটাও দেখিয়ে দিই গাইস। ওই দেখো আমাদের লালশিরা চলে গেছে ঘরে, লালশিরা তো ডিম পাড়বে, ঘরে তো যাবেই গাইস। ওই দেখো এখনই ওরা বসে পড়বে, কু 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 শুরু করে দেবে। আর এদিকে দেখো, এদিকে এটা কে বলতো, এটা হচ্ছে নাপ্তার জোড়। নাপ্তার জোড় চলে গেছে রুমটা দেখতে, ভাবছে এই রুমটা কার রে, এই রুমগুলো তো নতুন নতুন লাগে, কার রুম এগুলো, তাই দেখছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আমাদের ম্যাড্রাসটা ওই রুমে ঢোকার চেষ্টা করছে, ঠিক আছে। যেহেতু ওই খোপে দুটো বেবি আছে, ওই বেবিগুলো আমরা একটু দেখে আসি বেবিগুলো কেমন আছে গাইজ। এই বেবিগুলো তো এখন থেকে আমাদের বেবি হবে। এই দেখো বেবিগুলো খুব সুন্দর হয়েছে। আর বেবিগুলোর পেটে খাবার কেমন আছে, বেশ ভালোই আছে গাইজ, খুব সমস্যা, বেশ ভালোই আছে গাইজ, কোনো সমস্যা নেই, থাকুক আপাতত বেবিগুলো। চলো বাইরে চলো, বাইরে গিয়ে দেখি বেবির বাবাগুলো কি করছে। ওই দেখো সব গ্রিড খেতে ব্যস্ত, সব কটা ছড়িয়ে পড়েছে পুরো ছাদে, যেহেতু অনেকটাই রোদ আছে। খুব সুন্দর আকাশটা দেখেছো, পুরো ক্লিয়ার, পুরো চকচক করছে গাইজ। তো এইবার সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ, এইবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।